উঠবেন? চলেন দেখে উঠি।
কি করে উঠবা?
আরে খাপালা খাবার পরে মানুষ আর খাওয়া দাওয়া করলি চলেন। এই শাহিন সাহেব, হ্যাঁ খাওয়া দাওয়া করলি চলেন।
দাঁড়ান, এ আবার উঠে পড়ি দাও।
মুরব্বি।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সেই বেলডাঙ্গা, মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা, যেখানে বাবরি মসজিদ হবে সেই জায়গাটা। এখানে দেখছেন পুরো জায়গাটা ইটে ভর্তি হয়ে গেছে। প্রতিটা লোক যে যেমন পারছে সে সেরকম ইট নিয়ে আসছে। জায়গাটা ইটে ভর্তি। আলহামদুলিল্লাহ, মসজিদ খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। এইভাবে করে যদি ইট আনা হয় তাহলে ইট কেনার প্রয়োজন হবে না। যে হারে মানুষ ইট দিচ্ছে, শুধু ইট নয়, ইট, বালি, সিমেন্ট, রড, যে যেমন পারছে টাকা পয়সা সব কিছু দিয়ে সাহায্য করছে মানুষ। আর প্রত্যেক দিনই এইভাবে করে ভিড় হচ্ছে। ভারতবর্ষের মানুষ এত খুশি হয়েছে যেহেতু বাবরি মসজিদ হবে সেই কারণে। এই খুশির কারণে মানুষ প্রত্যেক দিন এখানে ছুটে আসছে আর ভিড় করছে এবং যে যা পারছে সেটাই দিয়ে যাচ্ছে। এই ভিডিওটি শেয়ার করে আরও অন্যজনকে দেখার সুযোগ করে দিন।